তাকালেন। রাজপুত্র অরুণ গর্বিত মুখে কক্ষ ত্যাগ করলেন। তার চোখে এখন নতুন স্বপ্ন গড়ার আগুন। রানী মধুবালার বিলাসবহুল কক্ষ। রানী আরাম করে পালঙ্কে আধশোয়া হয়ে আছেন। এমন সময় চারুলতা ধীর পায়ে কক্ষে প্রবেশ করলো। তার হাতে ফলের থালা।
রানীমা, আপনার জন্য ফল এনেছি। কাল রাতে আপনার অনেক ধকল গিয়েছে। জবাব তো দিতেই হবে লতামা, ওরা আমার বিরুদ্ধে অস্ত্র সাজিয়েছে। এখন সময় আমার আসল অস্ত্রটা বের করার। কি অস্ত্র চারু? রাজেশ।
সবাই ভাববে মেলায় আগুনটা ওই চারুলতাই লাগিয়েছে, আর ওর প্রেমিকের সাথে হাত মিলিয়ে এক ঢিলে দুই পাখি।
আমি আজই রওনা দিচ্ছি রানীমা। জল, একটু জল।
রাজেশের ডাকে কেউ সাড়া দেয় না।
সব বেঈমান, সব শয়তান, ওই মধুবালা।
অতটা দূর থেকে রানীর বলা সব কথা পরিষ্কার শুনতে পাইনি, তবে যতটুকু শুনেছি তাতে করে মনে হলো রানীমা তোমার বিরুদ্ধে কোনো খারাপ কথা রটনা করার পরিকল্পনা করছে। হয়তো তোমার অতীত নিয়ে কিছু ঘটনা করতে চাইছে, সেজন্যই তো গুপ্তচর পাঠাতে চাইছে সে মধুপুরে।
মধুপুরে গুপ্তচর? কিন্তু কেন? রাজেশবাবু তো এখন কারাগারে, তাহলে কিসের সুবাদে মধুপুরে গুপ্তচর পাঠাবে রানীমা? আর কিসেরই বা ষড়যন্ত্র করতে চাইছেন তারা? মধুপুরে তো এমন কেউ নেই যে রানীমার কোনো কাজে আসতে পারে। যদি না।
যদি না কি চারু?
যদি না রানীমা আমার কোনো ক্ষতি করার ফন্দি আঁটে। মধুপুর আমার জন্মস্থান, ওখানকার মানুষেরা আমাকে চেনে। রানীমা হয়তো আমার অতীত নিয়ে কোনো। কিন্তু চারু, তোমার অতীতে তো এমন কিচ্ছুটি নেই যা দিয়ে রানী তোমার ক্ষতি করতে পারে। সত্যের জন্য প্রমাণের দরকার হয়, কিছু থাকার দরকার হয় সোনা পাখি, কিন্তু মিথ্যার জন্য দরকার হয় শুধু রটনা। রানীমা ঠিক সেটাই করতে চাইছে, কিন্তু কি রটনা সেটাই আমাকে জানতে হবে। লতামা, তোমাদের উপর আমার একটা বড় ভরসা আছে, তোমরা আমার পাশে থাকবে তো? আমি যে তোমাদের উপর একটা দায়িত্ব দিতে চাই।
বলো চারু, আমরা তোমার জন্য কি করতে পারি?
তোমাদের পাখি রূপে ওই রানীমার জেসমিনের উপর কড়া নজর রাখতে হবে। বিশেষ করে কাকে ওরা গুপ্তচর বানিয়ে পাঠাচ্ছে, কবে পাঠাচ্ছে, আর ঠিক কি আনতে পাঠাচ্ছে, ওই খবরটা আমার চাই চাই।
তুমি চিন্তা করো না চারু, আমরা ওই রানী আর রাজকন্যার উপর কড়া নজর রাখবো। আমরা আমাদের একটু পলকও ফেলবো না।
আর সোনা পাখি?
আমি জানি চারু, আমাকে ওই অন্ধকার কারাগারে যেতে হবে রাজেশ বাবুর কাছে, তাই তো?
হ্যাঁ, কাজটা খুব কঠিন, কিন্তু তুমি ছাড়া আর কেউই পারবে না। রাজেশবাবু এখন রানীর উপর ফুঁসে আছেন। তার কাছে নিশ্চয়ই এমন কোনো প্রমাণ আছে যা রানীর মুখোশ খুলে দিতে পারে। তাকে শুধু এই বার্তাটা পৌঁছে দিতে হবে যে আমরা তাকে সাহায্য করতে পারি, যদি সে সত্যিটা বলে।
ঠিক আছে চারু, তুমি চিন্তা করো না, আমি আজ রাতেই যাব আর আমি পারবো।
কিন্তু চারু, তুমি খুব সাবধানে থেকো। তোমার ওই অভিনয়, ওটা বড্ড ভয়ের। আমার মনে হচ্ছিল এই বুঝি তুমি রানীর কাছে ধরা পড়ে গেলে। রানী মধুবালা বড্ড খারাপ মানুষ গো, ওর থেকে তুমি দূরে থেকো।
বিষকে মারতে হলে কখনো কখনো বিষের ভান ধরতে হয় লতামা। রানীমা ভাবছেন আমি ভয় পেয়েছি, ওনাকে এই ভাবনাটুকু ভাবতে দিন। খেলাটা উনি শুরু করেছেন, কিন্তু শেষটা আমিই করব।
হেমরাজ্যের সেই ভয়াবহ অন্ধকার কারাগার, স্যাঁতসেঁতে দুর্গন্ধময়। একটা কোণে জীর্ণ পোশাকে পড়ে আছে রাজেশ। সারাদিনের অভুক্ত তৃষ্ণার্ত শরীরে এক ফোঁটা শক্তিও অবশিষ্ট নেই।
জল, একটু জল।
রাজেশের ডাকে কেউ সাড়া দেয় না।
সব বেঈমান, সব শয়তান। ওই মধুবালা, ওই জেসমিন আমাকে ব্যবহার করেছে, আমাকে দিয়ে সব করিয়ে এখন কারাগারে ফেলে দিয়েছে। জেসমিন, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম। আমি একবার কারাগার থেকে বের হই, তারপর আমি কাউকে ছাড়বো না। আমি যদি একবার, শুধু একবার এখান থেকে বের হতে পারি, আমি সব বলে দেব। রানী মধুবালার রাজ সিংহাসন দখলের স্বপ্ন, জেসমিনের ওই চারুলতাকে সরিয়ে রাজপুত্রকে পাওয়ার চক্রান্ত, আমি কোনো কিছুই বাকি রাখবো না। ওই রাজা অন্ধ হতে পারে, কিন্তু আমি নই। কিন্তু এখানে থেকে কে শুনবে আমার কথা? এই অন্ধকূপ থেকে আমার গলার স্বর বাইরে যাবে কি করে?
ঠিক তখনই কারাগারের উঁচু দেয়ালটির সরু একটা ফাঁক দিয়ে এক চিলটে সোনালি আলো এসে পড়ল তার মুখের উপর। রাজেশ অবাক হয়ে তাকাতেই দেখতে পেল একটা ছোট্ট অসম্ভব সুন্দর সোনালি পাখি সেই ফাঁক দিয়ে ভেতরে ঢুকে এসে বসলো।
এ কি, এই গভীর রাতে এই কারাগারের ভেতরে সোনা পাখি? রাজবাড়ির সেই বিখ্যাত সোনা পাখি। কিন্তু কিন্তু তুমি এখানে?
সোনা পাখি আবার ডেকে উঠল, যেন তাকে কিছু একটা বলতে চাইছে, কিন্তু দুর্ভাগ্যবশত রাজেশবাবু সোনা পাখির বলা কোনো কথাই বুঝতে পারল না।
তুমি কি কোনো বার্তা নিয়ে এসেছো? তুমি কি চারুলতার পাখি?
সোনা পাখি জোরে জোরে ডানা ঝাপটালো, যেন হ্যাঁ বলল, আর তারপর রাজেশের মরা চোখে যেন এক বিন্দু আশার আলো জ্বলে উঠল। অনেক দূরে মধুপুর গ্রাম।
মোড়লের বাড়িতে গভীর রাতে মোড়লকর্তা ঘরের এদিক ওদিক পায়চারি করছেন, তার মুখে গভীর দুশ্চিন্তা।
আমার মনটার মধ্যে কু ডাকছে গো, ছেলেটা কতদিন হয়ে গেছে একটা খবরও পাঠালো নে।
আর বলো না গিন্নি, কানে আসছে ওই হেমরাজে নাকি খুব গন্ডগোল চলছে গো। কি একটা মেলা হচ্ছিল, তাতে নাকি আগুন লেগে সব ছাই গো।
বলো কি? ও গো, আবার রাজেশের কোনো বিপদ হলো না তো? ওই রাজকুমারী জেসমিনের পাল্লায় পড়ে আমার ছেলেটা কি যে করতে গেল ওখানে।
আমি তো আগে বারণ করেছিলাম, রাজ পরিবারের সাথে টক্কর কি আমাদের সাজে গো। রাজেশ ওই ছদ্মবেশ সেজে গিয়ে ও ঠিক করেনি। যতই রাগ করি এখন আমারও চিন্তা হচ্ছে গো গিন্নি। ও ওখানকার এক সওদাগর এসেছিল, সে খবর দিল আগুন লাগানোর দায়ে নাকি এক লোককে ধরেছে গো।
কে কে সে নাম বলেছে?
না, নাম বলেনি, কিন্তু আমার বুকটা কাঁপছে। যদি ওটা আমাদের রাজেশ হয়, যদি রাজা ওকে প্রাণদণ্ড দেয়।
না গো, এমন অলক্ষণে কথা মুখে এনো না। চলো আমরা কালই হেমরাজে যাই, আমার ছেলেকে আমি দেখে আসি।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছো গিন্নি, আর এক মুহূর্ত দেরি নয়। কাল ভোরের আলো ফুটতে ফুটতে আমরা হেমরাজের দিকে রওনা দেবক্ষণ। আর আমার ছেলের যদি কিছু হয়, ওই হেমরাজকে আমি ছাড়বো নে গো।
ওদিকে রাজপুত্র আবারও তাঁতিদের নিয়ে তাঁত বুনন ঘরে তাঁতের কাপড় বুনতে শুরু করে।
বাহ, তোমাদের হাত তো দেখছি খুব চালু। কিছুক্ষণের মধ্যে কত সুন্দর করে কাপড় বুনে ফেলেছো তোমরা। আমার তো মনে হচ্ছে রাজকোষ থেকে আরো সুতো আনতে হবে খুবই শীঘ্রই।
হ্যাঁ রাজপুত্র, আপনি শীঘ্রই রাজকোষ থেকে আরো সুতো আনানোর ব্যবস্থা করুন। আমরা তো আজকের মধ্যেই এই সুতোগুলো শেষ করে ফেলবো কাপড় বুনে।
ঠিক আছে ঠিক আছে, তোমরা সুতো নিয়ে কোনো চিন্তা করো না। তোমরা মন দিয়ে শুধু কাপড় বুনে যাও। হেমরাজ্য সবসময় তোমাদেরকে সেরা সুতো দিতে থাকবে। তোমরা যত কাপড় বুনতে পারবে, এই হেমরাজ্য তোমাদেরকে তত সুতোই দিতে থাকবে।
ঠিক আছে রাজপুত্র, কিন্তু এই কাপড়গুলা বোনা হয়ে গেলে এগুলো আপনি কোথায় বিক্রি করবেন? না মানে এগুলো বিক্রি করার আগ পর্যন্ত আমরা তো আর পারিশ্রমিক পাবো নে। আগের বার তো মেলার ব্যবস্থা করে মেলার কাপড়গুলো বিক্রি করেছিলেন, তবে এবার কি আবারও মেলার আয়োজন করবেন আপনি রাজপুত্র?
না না, পিতামশাই আর মেলার আয়োজন করতে দেবেন না বলেছেন। তবে তবে তোমরা চিন্তা করো না, কাপড় বোনার শেষে তোমরা তোমাদের পারিশ্রমিক পেয়ে যাবে, সে কাপড়গুলো বিক্রি হোক বা না হোক।
ঠিক আছে রাজপুত্র, তবে আমরা তাহলে মন দিয়ে কাজ করতে থাকি।
হঠাৎ তখনই তাঁত বুনন ঘরের বাইরে থেকে কিছু লোকজনের সমাগমের আওয়াজ শোনা যায়।
দেখেছিস, রাজপুত্র আবারও কাপড় বোনা শুরু করেছে। আবারও কি এই হেমরাজ্যে মেলার আয়োজন হবে নাকি?
না না, আবার ওই ভয়াবহ অগ্নিকাণ্ডের পরে কেউ আবার মেলার আয়োজন করবে নাকি? কিন্তু এত কিছুর পরও রাজপুত্র আবার তাঁতিদের দিয়ে কাপড় বানাচ্ছে কেন?
শুনলাম এবার নাকি রাজামশাই রাজপুত্র দুবার বাণিজ্য করতে গিয়েছিল, সেই বাণিজ্যে তারা ব্যর্থ হয়েছে, তাই এই কাপড় বোনার সিদ্ধান্ত নিয়েছে তারা।
সবটা হয়েছে নাকি রাজপুত্রের জন্য? আমার তো মনে হচ্ছে আমাদের পরের প্রজন্মটা ভালো রাজা পাবে না, কারণ রাজপুত্র একটা অলক্ষণে, যে কাজে হাত দিচ্ছে সে কাজই অনিষ্ট করছে। এমন রাজপুত্র যেদিন রাজা হবে, রাজ্যে না জানি কি কি কাণ্ড ঘটাবে।
হ্যাঁ হ্যাঁ, রাজ্যের কত বড় ক্ষতি হলো বলতো।
মহিলারা এসব কথা বলা বলি করে সেখান থেকে চলে যায়, কিন্তু দূর থেকে রাজপুত্রের কানে সব কথাই যায়। রাজপুত্র এ ধরনের কথা শুনে মনে মনে ভীষণ কষ্ট পায়, নিজেকে ব্যর্থ মনে করে। তখন সে কিচ্ছু না বলে প্রাসাদের দিকে রওনা দেয়। পরদিন রাজপ্রাসাদের মূল ফটকের কিছুটা দূরে ক্যাবলা সত্যি তার ফুচকার দোকান সাজিয়ে বসেছে। পাশে ময়না তাকে সাহায্য করছে।
এই ফুচকা, এই ঝোলে ঝোলে আম বলে, একেবারে টইটম্বুর। এমন ফুচকা সারা হেমরাজ্যে আর কোথাও পাওয়া যায়নি গো।
ক্যাবলা, তোমার এই বুদ্ধিটা কিন্তু দারুণ। এখান থেকে পুরো প্রাসাদে ঢোকার বেরোনোর নজরে রাখা যাচ্ছে।
রাখতেই হবে, চারু দিদির জন্য এটুকু করতে পারবো না আমরা?
এ সময় মীরার জয়া সেদিকে আসে।
ও মা, এ কি রে ক্যাবলা, তুই দেখি এখানেও ফুচকার দোকান দিয়ে বসলি। মান সম্মান আর কিছু রাখবি না দেখছি।
হ্যাঁ ক্যাবলা, ভাবলাম রাজপ্রাসাদে এসে ভালো মন্দ খাচ্ছ, তোমাদের স্বভাব পাল্টাবে, কিন্তু তোমরা তো সেই ফুচকাওয়ালাই রয়ে গেলে গো।
ব্যবসা কোনোদিন ছোট হয় না মীরা। আর আর কে কি ভাবলো তাতে আমার কিছু যায় আসে না।
রাখ এখন সব কথা, দে দে দুটো ফুচকা দে তো দেখি রাজবাড়ির জল হাওয়ায় স্বাদ কিছু পাল্টেছে কিনা, আর পয়সা চাস নে যেন।
এমন সময় দুই রাজকীয় রক্ষী তার দোকানের সামনে এসে দাঁড়ালো।
এই ছোকরা, এক প্লেট ফুচকা দে তো, ঝাল বেশি করে দিস.
জয়া আর মীরা তখন নিজেদের মধ্যে ফুচকার স্বাদ নিয়ে ঝগড়া করতে ব্যস্ত। ক্যাবলা রক্ষীদের ফুচকা দিতে দিতে কান খাড়া করলো।
শুনেছিস, রানীমা আজ মধুপুরে বিশেষ এক দূত পাঠাচ্ছেন। আরে আরে আস্তে, ওই যে নতুন যুবরানী চারুলতা, রানীমা নাকি যুবরানীর বংশ পরিচয়, চালচলন সবকিছুর খবর আবার নতুন করে নিতে চান। ধুর, এত কিছু তো আগেই জানা হয়ে গেছে, আবার কেন? আরে আমরা অত শত বুঝবো না, আমাদের কাজ হলো এই দুধকে এক কড়া পাহারা দিয়ে রাজ্যের সীমানা পার করে দেওয়া। লোকটা খুব দামি কিছু আনতেও যাচ্ছে।
ক্যাবলা কথাটা শুনে চমকে উঠল। সে বুঝতে পারল
এটা কোনো সাধারণ খবর নয়, এক্ষুনি চারুদিদিকে গিয়ে জানাতে হবে।
রানী মধুবালা আর জেসমিন তাদের কক্ষে হাসাহাসি করছে। তাদের সামনে এক লোক মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। লোকটার চেহারা ধূর্ত। জানালার কার্নিশে লতার পরী পাখিরূপে বসে বসে সব শুনছে। তখনই রানী মধুবালা লোকটির হাতে একটা বড় থলে দিয়ে বলে,
এই নে, এতে তোর যাতায়াতের খরচ সহ অগ্রিম কিছু পুরস্কার দেওয়া আছে।
কাজটা কি বুঝতে পেরেছিস তো? কিন্তু পিসিমা, যদি কোনো প্রমাণই না থাকে?
আরে বোকা, প্রমাণ না থাকলে প্রমাণ বানাতে হয়। শোন, তুই মধুপুরে যাবি, চারুলতার নামে রটাবি যে হেমরাজ্যে আসার আগে তার আরও একটা প্রেমিক ছিল। তারপর তুই গ্রামের কোনো না কোনো অশিক্ষিত লোক দিয়ে একটা চিঠি লেখাবি।
চিঠি?
হ্যাঁ, একটা প্রেমের চিঠি। এমনভাবে লেখা থাকবে যেন ওই মধুপুরের প্রেমিক চারুলতাকে লিখেছে। লিখবি যে, চারু, আমি তোমার জন্য অপেক্ষা করছি, তুমি কবে হেমরাজ্যের রাজসিংহাসন দখল করে আমার কাছে ফিরে আসবে আর আমাকে হেমরাজ্যের রাজা বানাবে। <laughs>
<laughs> দারুণ পিসিমা, দারুণ।
সেই চিঠিটা নিয়ে তুই ফিরে আসবি, আমি ঠিক সময়ে সেই চিঠিটা রাজার হাতে দেব। তখন তখন ওই চারুলতা কি করবে ভেবে দেখেছিস?
রাজা ওকে ঘাড় ধাক্কা ধরে রাজ্য থেকে বের করে দেবে, আর অরুণ তো চারুলতার মুখও দেখবে না।
ঠিক, শুধু তাই নয়, সবাই ভাববে মেলায় আগুনটা ওই চারুলতাই লাগিয়েছে আর ওর প্রেমিকের সাথে হাত মিলিয়ে এক ঢিলে দুই পাখি। <laughs>
আমি আজই রওনা দিচ্ছি রানীমা, কাজ হাসিল করে তবেই ফিরবো।
লোকটা চলে যেতেই লতা আর পরী একে অপরের দিকে তাকালো। তাদের চোখ আতঙ্কে বড় বড় হয়ে গেল। যা শুনেছে তা কল্পনার অতীত। তারা এক মুহূর্ত দেরি না করে উড়ে চলল চারুলতার কক্ষের দিকে। চারুলতা তার কক্ষে, তার মনে এক চাপা উদ্বেগ। এমন সময় খোলা জানালা দিয়ে ঝড়ের মতো সোনা পাখি আর তার পেছন পেছন লতার পরীও উড়ে এলো। তারা সকলেই যেন হাঁপাচ্ছিল। কি হয়েছে, তোমরা এমন হাঁপাচ্ছ কেন?
এরপর লতার পরী দ্রুত তাদের মানুষ রূপে ফিরে এলো। চারু, সর্বনাশ হয়ে গেছে। কি কি হয়েছে লতা মা?
আমরা সব শুনেছি, রানীমা কেন গুপ্তচর পাঠাচ্ছে যা আমরা জেনেও গেছি।
কিন্তু কিন্তু কি জেনেছো তোমরা? চারু, ওই শয়তানি রানী ওই মধুপুর থেকে কোনো প্রমাণ আনতে গুপ্তচর পাঠায়নি, ও একটা মিথ্যে প্রেমের চিঠি বানাতে পাঠিয়েছে। কি মিথ্যে প্রেমের চিঠি? মানে? হ্যাঁ, ও রটাতে চায় যে মধুপুরে তোমার একটা গোপন প্রেমিক আছে, আর সেই চিঠিটা এমনভাবে লেখাবে যেন তুমি ওই প্রেমিকের সাথে মিলে হেমরাজ্যের সিংহাসন দখল করার চক্রান্ত করছো।
ও এটাও প্রমাণ করতে চায় যে মেলার আগুনও তুমি লাগিয়েছো।
কি বলছেন কি সব? রানী এই চিঠিটা রাজার হাতে তুলে দেবে। ও তোমাকে রাজপুত্র আর রাজার চোখে এক বিশ্বাসঘাতিনী, এক চক্রান্তকারিণী হিসেবে প্রমাণ করতে চায়। চারুলতা এই সব কথা শুনে বাকরুদ্ধ হয়ে চুপ করে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, কারণ সে জানতো রানীমা কিছু একটা করবে, কিন্তু এতটা নিচে সে নামবে তা সে কল্পনাও করতে পারেনি। এ তো আগুনের চেয়েও ভয়ঙ্কর অভিযোগ। এ যে তার চরিত্র, তার ভালোবাসা, তার বিশ্বস্ততা সবকিছুর উপর এক ভয়ঙ্কর কালছিটে দাগানোর পরিকল্পনা করছে। ঠিক সেই মুহূর্তে ক্যাবলা হন্তদন্ত হয়ে ছুটে এলো।
চারু দিদি, চারু দিদি, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে ক্যাবলা?
আমি শুনলাম রানীমার এক বিশেষ দূত আজকে মধুপুর রাজ্যের দিকে রওনা দিচ্ছে। সবাই বলছে লোকটা নাকি
আমার নামে কোনো খবর আনতে গেছে, তাই তো?
হ্যাঁ, তুমি কি করে জানলে?
এরপর চারুলতা একটা দীর্ঘশ্বাস ফেলে। তার মানে গুপ্তচর ইতিমধ্যেই বেরিয়ে পড়েছে। এখন কি হবে চারু? এই মিথ্যার জবাব তুমি কি করে দেবে? জবাব তো দিতেই হবে লতামা, ওরা আমার বিরুদ্ধে অস্ত্র সাজিয়েছে। এখন সময় আমার আসল অস্ত্রটা বের করার।
কি অস্ত্র চারু?
রাজেশ। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।